অদ্ভুত চক্রাকার পাথরের কাঠামো, যা হাজার বছরের ইতিহাসে রহস্যের পর্দা ফেলেছে। কারা বানিয়েছিল স্টোনহেঞ্জ আর কেনই বা বানিয়েছিল? স্টোনহেঞ্জ ইংল্যান্ডের সসিলসবেরি সমভূমিতে অবস্থিত। প্রায় খ্রিস্টপূর্ব 3000 থেকে 2000 সালের মধ্যে নির্মিত এই প্রাচীন পাথরগুলো আজও ইতিহাসবিদদের এবং গবেষকদের অবাক করে। স্টোনহেঞ্জের পাথরগুলো আনা হয়েছিল দূরের বহু কিলোমিটার দূর থেকে, যা কেবল মানব শ্রম বা অজানা প্রযুক্তি ব্যবহার করেই সম্ভব। কাঠামোতে রয়েছে বিশাল পাথরের স্তম্ভ, কিছু আকারে হর্স শু আকারে বসানো। সবচেয়ে রহস্যময় অংশ হলো সূর্য এবং চন্দ্রের অবস্থান অনুযায়ী স্থাপত্য ডিজাইন করা হয়েছে। সম্ভবত এটি একটি প্রাচীন জ্যোতির্বিদ্যা কেন্দ্র, পূজাস্থল বা মৃত্যুর আগে শাসকদের ক্ষমতার প্রতীক ছিল। কেউ বলেন এটি কেবল প্রতীকী উদ্দেশ্যে নির্মিত, অন্যরা মনে করেন প্রাচীন মানুষদের জ্ঞান ও প্রযুক্তি আজকে আমাদের জন্য রহস্য। স্টোনহেঞ্জ শুধু পাথর নয়, এটি প্রাচীন সভ্যতার গোপন জ্ঞান ও রহস্যের নিদর্শন। কেউ জানে না ঠিক কী জন্য তৈরি হয়েছিল বা এর আসল উদ্দেশ্য কী ছিল।